আমরা দেখতে পাচ্ছি যে কতটা যানজটের জটিল। তো যাওয়ার কথা ছিল আমাদের পূর্বাচলে, তবে আমরা এখন যুবরাজ। তো আমরা এখান থেকে আমরা ক্লোজিং দিয়ে দেব। হুম, ওই সামনে সামনে করে না না। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের এই লাইভে সংযুক্ত হয়েছি সেই নন্দা থেকে। এখন এখানে আমরা যেটা যমুনা ফিউচার পার্কে রয়েছে, তার সামনের যে দিকগুলো, যেখানে ফাস্টফুডের দোকান, বিভিন্ন ফুচকা, চটপটি এবং বেলপুরি এবং বিভিন্ন ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস এই দিকটা পাওয়া যায়। সামনের দিকটার ভিতরে বিশাল মার্কেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যমুনা ফিউচার পার্কের যে মেইন লোগোটা সেটা।